আজকের মার্চ ফর গাজা এর সবচেয়ে সুন্দর দৃশ্য আজকে আপনাদের দেখাবো। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে যে মার্চ ফর গাজা নামের একটি সমাবেশ হচ্ছে, যেই সমাবেশের মধ্যে আমাদের গাজা ভাইদের, গাজার মধ্যে যারা শহীদ হচ্ছে, যাদেরকে নির্মমভাবে শহীদ করা হচ্ছে, তাদের প্রতিবাদে, ওই ইসরায়েলি কুত্তাদের প্রতিবাদে আমরা সকলেই, সকল মুসলিম তৌহিদি জনতা আজ সমাবেত হয়ে আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী আমরা প্রতিবাদ জানাই। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ধরা পড়ব না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে, ও বান্দা, তোমার ভাই যে ফিলিস্তিনের মধ্যে এরকমভাবে নির্মমভাবে শহীদ হয়েছিল, তারা না খেয়ে জীবনযাপন করেছিল, এই শিশুরা এত আর্তনাদ করেছিল, তখন তোমরা কোথায় ছিলে? এরকম যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে, যেন আমরা বাঁচতে পারি, সেই প্রশ্ন থেকে মুক্তি হতে পারি, এই জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আজকের মার্চ ফর গাজার মধ্যে অংশগ্রহণ করব। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের মার্চ ফর গাজার সবচাইতে সুন্দর যে দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে, আরও অনেক দৃশ্যই আছে, এটা আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ প্রিয় দর্শক, সবাই সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসেন, নিজের ইমানি দায়িত্ব হিসেবে সেখানে চলে আসেন। তাহলে আসুন, আর কথা না বাড়িয়ে আমরা আজকের সবচাইতে সুন্দর দৃশ্যটা একটু দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা সকলেই দেখেছেন যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত আজকের সোহরাওয়ার্দী উদ্যান। শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, বরং ঢাকার প্রতিটা অলি গলিতে আজকে এরকম আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হচ্ছে এবং আমার ভাই শহীদ কেন এরকম স্লোগানে সারা ঢাকা মুখরিত হচ্ছে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের বাংলাদেশের মানুষ যদি যাইতে পারতো, এমন ব্যবস্থা থাকতো, তাহলে সবাই জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়তো। এটা আমাদের বাংলাদেশের মানুষের এমনই ইমানি পাওয়ার আছে আমরা মনে করি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও মার্চ ফর গাজা মধ্যে অংশগ্রহণ করেননি বাংলাদেশে থেকে, তারা অতি তাড়াতাড়ি ইমানের দায়িত্ব নিয়ে আপনি মার্চ ফর গাজা অংশগ্রহণ করতে সোহরাওয়ার্দী ময়দানে চলে আসেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।